T twenty series দুই হাজার পঁচিশ আফগানিস্তানের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল, চলুন দেখে আসি এক নজরে। প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের সেরা একাদশ। এক নম্বরে খেলবে এবারের এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করে ওপেনিংয়ে জায়গা করে নিয়েছে সাইফ হাসান। দুই নম্বরে খেলবে এবারের ঘরোয়া লিগে ভালো করে নির্বাচকদের নজরে এসেছে সৌম্য সরকার। তিন নম্বরে থাকবে ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছে লিটন কুমার দাস, তার জায়গায় দলে আসবে তানজিদ হাসান তামিম। চার নম্বরে থাকবে এবারে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করা তাওহিদ হৃদয়। পাঁচ নম্বরে রয়েছে হার্ড হিটার ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি। ছয় নম্বরে খেলবে উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে জাকির আলী অনিক। সাত নম্বর হিসাবে স্পিন বোলিং অলরাউন্ডার হিসাবে খেলবে শেখ মেহেদী হাসান। আট নম্বরে থাকবে লেগ স্পিনার হিসাবে রিশাদ হোসেন। নয় নম্বরে খেলবে ঝড়োয়া গতির ফাস্ট বোলার তাসকিন আহমেদ। দশ নম্বরে খেলবে এবারের এশিয়া কাপে সেরা পারফরমেন্স করা তানজিম হাসান সাকিব। এগারো নম্বরে থাকবে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। এখন দেখে নেব আফগানিস্তান দলের বেস্ট একাদশ। Number one Rahmanullah Gurbaz, opening batsman. Number two Ibrahim Zadran, opening batsman. Number three Sediqullah Atal, one down batsman. Number four Rasool Rasuli, middle order batsman. Number five Mohammad Nabi, batting allrounder. Number six Azmatullah Omarzai, batting allrounder. Number seven Sharafuddin Ashraf, batting allrounder. Number eight Rashid Khan, bowling allrounder. Number nine Noor Ahmad, spin bowler. Number ten Naveen ul Haq, fast bowler. Number eleven Farid Ahmed Malik, fast bowler. সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ দুই অক্টোবর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ সময় রাত নয়টা। ভেন্যু দুবাই ক্রিকেট আন্তর্জাতিক স্টেডিয়াম।